আমাদের অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনাকে সামনে নিয়ে আমরা আমাদের নতুন বাংলাদেশে, বৈষম্যহীন বাংলাদেশে সবাই সবার কথা বলতে পারবে। এবং আজকে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন, আহতের তালিকাও আমরা পেয়েছি প্রায় 22,000। তালিকাটা পাইনি, কারণ এই তালিকা করা অনেক কঠিন। তাদের অনেক দৃষ্টিশক্তি হারিয়েছেন, শুধু আন্দোলন করতে এসে দৃষ্টিশক্তি হারিয়েছেন এবং অনেকে চিকিৎসাধীন আছেন, তারা হয়তো সামনে শহীদের সংখ্যাটা আরো বাড়বে। সভাগুলোর মাধ্যমে আমরা তাদেরকে স্মরণ করছি, তাদের আত্মার শান্তি কামনা করছি।
যশোরের চৌগাছা উপজেলায় জুলাই ও আগস্টের গণ অভ্যুত্থানে আহত শহীদের স্মরণে উপজেলা প্রশাসনের আয়োজনে 25শে নভেম্বর সোমবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে স্মরণসভা অনুষ্ঠিত হয়। স্মরণসভায় উপজেলা নির্বাহী অফিসার সুস্মিতা সাহার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন যশোরের অতিরিক্ত জেলা প্রশাসক কমলেশ মজুমদার। এছাড়া আরও বক্তব্য রাখেন উপজেলা সরকারি কমিশনার ভূমি তাজনিন জাহান। বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি এম এ সালাম। এছাড়া আরও বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির মাওলানা গোলাম মোর্শেদ, থানা ওসি তদন্ত অফিসার কামাল হোসেন। এছাড়া স্মরণ সভায় আরও বক্তব্য রাখেন সন্তানহারা বাবা গণ অভ্যুত্থানের আহত শহীদ আলামিনের পিতা আনোয়ার হোসেন। বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাসুদুল হাসান। এছাড়া আরও বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা নুরুজ্জামান সহ সহকারী সেক্রেটারি কামাল আহমেদ প্রমুখ। গণ অভ্যুত্থানে আহত শহীদ স্মরণ সভায় উপস্থিত ছিলেন রাজনৈতিক নেতা, জনপ্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তা সহ সাংবাদিকবৃন্দরা। জুলাই ও আগস্ট গণ অভ্যুত্থানের স্মরণ সভায় সর্বশেষ বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার সুস্মিতা সাহা। তিনি বলেন, এ আন্দোলন নতুন পত্রের আন্দোলন, এ আন্দোলন ছাত্র আন্দোলন। আরও বলেন,
যে মানুষ নিজের নিজের কথাটা ঠিক মতন বলতে না পারা, স্বাধীনভাবে বলতে না পারা, এই কথাটা বলতে দেওয়ার সুযোগ যারা করে দিয়েছে তাদের জীবনের মাধ্যমে, এবং এই জীবনগুলো কিভাবে গিয়েছে, আমি ছোট্ট একটা গল্প বলি, আমি এটা একজনের কাছে শুনেছি। সেটা হচ্ছে যে এক লোক মোহাম্মদপুরে থাকে, মোহাম্মদপুরে তার মানে সে ছোটখাটো একটা চাকরি করে, তার ওয়াইফকে নিয়ে এসে থাকে। তো এরকম আন্দোলন হচ্ছে, ঢাকা শহরের অবস্থা খুব খারাপ। তো তার ওয়াইফ তাকে বলছে যে তুমি খুব তাড়াতাড়ি চলে আসবা, কারণ একা একা আমার ভয় লাগে। তো তার আবার সেদিনই আসতে দেরি হয়েছে, এই জুলাই মাসের শেষের দিকের ঘটনা। তার সেদিনই আসতে দেরি হয়েছে। তো আসলে পর সে রাত অনেক রাতে যখন আসছে, যখন নক করছে সে বাসায়, তার বউ অভিমানে দরজাটা খুলে নেয়, যাওয়া এত দেরি করে আসছো, সে খুলে নেয়। তো সে কি করছে, যে ভাবছে যে রাগি করে আসছে তো খাওয়া টাওয়া জুটবে না, সে গেছে হোটেলে খাইতে, ওইখানে গিয়ে কিন্তু সে মারা পড়ছে। এরকম কিন্তু অনেক শহীদ আছে। এবং আমাদের যে আলামিন, আপনারা শুনলেন যে সে পিতার বড় সন্তান, তার তো এই পিতার দায়িত্ব কাঁধে নেওয়ার কথা ছিল। তো আমরা আসলে আমরা সবাই বলছি যে নতুন বাংলাদেশ, দ্বিতীয় স্বাধীনতা। আমরা 1971 সালে আমরা দেশ পেয়েছি, আর 2024 সালে আমরা আমাদের ব্যক্তি স্বাধীনতা, আমাদের রাষ্ট্রের থেকে যে আমাদের অধিকার পাওয়ার কথা, সেটা আমরা পরিপূর্ণভাবে পাবো, এই আশা করি। কিন্তু ছাত্ররা, যাদেরকে আমরা জেন জি বা জেন জেড যেটাই বলি না কেন, ওরা হচ্ছে স্যার যে কবিতাটা বললেন, পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। ওরা কিন্তু মাথা নোয়ায়নি। এবং কিভাবে মারা গেছে আপনারা দেখছেন যে বাসার ভিতরে বাচ্চা, সেও মারা গেছে। এগুলোর নিশ্চয়ই তদন্ত হবে, এগুলোর নিশ্চয়ই আপনারা জানেন যে আমাদের ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। তো আমরা খুবই দুঃখিত এবং ব্যথিত যে আমাদেরই আজকে তার জায়গায় আমিও হতে পারতাম। তো নিজের দেশে আমাদের যাদের এইটুকু সিকিউরিটি নাই, সেই সিকিউরিটিটুকু যেন আমরা পাই, এইটুকুই আমাদের বর্তমান সরকারের কাছে আশা এবং সরকারের প্রতিনিধি হিসেবে আমরা সেটা দেওয়ার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। তো আমাদের আলামিনের শহীদ আলামিনের পরিবারের জন্য আমাদের উপজেলা প্রশাসন তথা জেলা প্রশাসনের পক্ষ থেকে যেটুকু করা সম্ভব আমরা সম্ভব সেটা করবই, তারপরেও তাদের যেটুকু প্রয়োজন আরও অতিরিক্ত দরকার সেটার জন্য আমরা চেষ্টা করব। এই কথা আজকে আমাদের এটাতে আন্তরিকতার কোনো অভাব নাই, এই কথা আজকে আমি সবার মাঝে এখানে দিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এগুলো ইনস্টিটিউশন, এগুলো ধারাবাহিকভাবে চলতেই থাকবে। আশা করি আমাদের মানে গণ অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনাকে সামনে নিয়ে আমরা আমাদের নতুন বাংলাদেশে, বৈষম্যহীন বাংলাদেশে সবাই সবার কথা বলতে পারবে। এবং আজকে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন, আহতের তালিকাও আমরা পেয়েছি প্রায় 22,000, তালিকাটা পাইনি কারণ এই তালিকা করা অনেক কঠিন, তাদের মানে দৃষ্টিশক্তি হারিয়েছেন, শুধু আন্দোলন করতে এসে দৃষ্টিশক্তি হারিয়েছেন এবং অনেকে চিকিৎসাধীন আছেন, তারা হয়তো সামনে শহীদের সংখ্যাটা আরো বাড়বে। তো আজকে আমার এই স্মরণ সভাগুলোর মাধ্যমে আমরা তাদেরকে স্মরণ করছি, তাদের আত্মার শান্তি কামনা করছি এবং তারা যে কারণে খুব ছোট বয়সে, আজকে আলামিনের বাবা বললেন যে আলামিনকে উনি কত কষ্ট করে মানুষ করেছেন, এমন কিন্তু মানে এরাও যেমন ঠিক আছে, সেরকম অনেক বাবা মা যারা একদম দুধে ভাতে বাচ্চাকে বড় করছে আদর আহ্লাদ দিয়ে, তাদের বাচ্চারাও কিন্তু এই অভ্যুত্থানে আসছেন। এমনকি আমি দেখেছি যারা হয়তো বা এই অভ্যুত্থানের বিপক্ষে ছিলেন তাদের বাচ্চারাও কিন্তু আসছে, কারণ এটা আসলেই ছাত্রদের, মানে শুরুটা তো একদমই ছাত্রদের ছিল এবং সেখানে ছাত্রদের মন মানসিকতা, ছাত্রদের চাওয়াটা কিন্তু এক। আমার বাবা মা সাপোর্ট করছে কি সাপোর্ট করছে না, আমি তো শিওর যে আমাদের যে আলামিনের বাবা, উনি একজন খেটে খাওয়া মানুষ, উনি ওনার দিনে ওনার খাওয়াটা ঠিক মতো জুটছে কিনা এটাই ওনার চিন্তা। এই আন্দোলনের মধ্যে হয়তো উনি ছিলেন না, কিন্তু ওনার ছেলেটা কিন্তু শহীদ হয়েছেন। সেরকম একইভাবে মানে এই ছাত্রদের মনের গহীনে যে স্বপ্নটা ছিল সেটা পূরণ করতে কিন্তু সবাই একসাথে পরবর্তীতে এই আন্দোলনে যোগ দিয়েছে।